প্রত্যয় অনেক হাসান উদয় আমি ধর্ষণ গায়ে মেখে এক ধোয়াশা কালী কটে বোবা বধিরের ছবি রোজ রোজ আধুলির ক্লেশ মিশ্রিত ঘামে সেবারের বুদ্ধিজীবীর ভোজ মগজের যাত্রা নাস্তি এদিকে তবা স্বস্তি ভুড়িহীন মো মাঝে ফিসফাস উল্টে না মোর মসি বোকার মতন ঘষি ওই সংহার পরে রূপালি চড়ি বাজাই জোর তুড়ি বিধর্মী সত্তাম মহাকায়। মুষ্টিবদ্ধ মৃত্যু মোর রুদ্ধে খোলা ধোর উল্কাপিণ্ডে ধপ ধপ তবু বাজায় দর্শন তিক্লিও হয় মানব বানিযনা পণ্য এ ধরিত্রীকে এ ধরার পণ্য খুঁজতব মাঝে